In the shadow of the mountains tall, we stand as one, we will not fall. The journey's long, the road is steep, but dreams are worth the climb we seek. We rise above the stormy skies with fire.
আজকে কিন্তু আমি আমার ভালোবাসার মানুষগুলোকে নতুন কিছু শেয়ার করতে চলেছি, যেটা হলো আমি আজ পর্যন্ত কি কি কিনেছি, কি কি ব্যবহার করতেছি, হ্যাঁ সব কিছুই বিস্তারিতভাবে জানাবো এবং কত দূর পর্যন্ত আমার স্টুডিওর প্রোগ্রেস হয়েছে, আমি কেন নতুন ভিডিও স্টুডিওয় যে সেখানের ভিডিওগুলো নিয়ে আসতে চাচ্ছিলাম কেন নিয়ে আসতে পারছি না, কি কি প্রোগ্রেস চলছে আমার, এইগুলো সম্পর্কে আজকে আমি বিস্তারিত তথ্য হিসাবে জানাতে চলেছি। তো প্রথমে নিয়েছিলাম একটা BM800 microphone set up আর সাথে V8 sound card, এগুলো নিয়েছিলাম, কিন্তু এটার ভিডিও কিন্তু নিতে পারিনি। পরে বাসায় এসে চেক করলাম যে সাউন্ডটা কেমন, সিস্টেম কেমন কাজ করে, সাউন্ডটা দেখেন কেমন কাজ করছে। পরে নিয়েছিলাম একটা ট্রাইপড, সেই ট্রাইপডটা পৌঁছে দিয়েছিল আমাকে একজন, অনলাইনে অর্ডার করার পরে পৌঁছে দিয়েছিল একজন সেলসম্যান, এবং সেখান থেকে খুলে নিয়েছিলাম আর সেখান থেকেই ভিডিওটা শ্যুট করেছিলাম। তারপরে আবার ওয়্যারলেস মাইক্রোফোন নিলাম একটা, সেটাও কিন্তু বাসায় এসে আনপ্যাক করলাম, দেখালাম আপনাদেরকে, দেখেন কেমন হচ্ছে, কেমন জিনিসটা। সব কয়টা জিনিসই অনলাইনে আসলে ভালো নিয়েছিলাম। তারপরে আমার স্টুডিও সেট আপ করে কালার করতে গিয়ে কিন্তু আমার অনেক কষ্টের বিষয়, কালার করতে গিয়ে আমার ডেস্কটপটা যে মনিটরটা সাবধানতাবশত মানে অসাবধানতার কারণে পড়ে গেল, পড়ে গিয়ে ভেঙে চুরে গিয়েছিল। কিন্তু আমি টেপ টেপ এটা সেটা দিয়ে হ্যাঁ জোর লাগিয়ে আবার কিন্তু চালাচ্ছি। তারপরে লাইট সিস্টেম কিনলাম। আর স্টুডিও সেট আপ করতে গেলে কি ক্যামেরা তো অনেক নর্মাল, এই ক্যামেরা নর্মালের কারণে অনেক কিন্তু লাইটের দরকার হয়। এমনি প্রত্যেকটা যে স্টুডিও করা হয় সেখানে কিন্তু লাইটের প্রয়োজন হয়, খুবই গুরুত্বপূর্ণ। লাইটটা না হলে কিন্তু তাহলে ফেসটা ক্লিয়ার দেখা যায় না বা চারিপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম দেখা যায়। এজন্য কিন্তু আমি সেট আপ করছি লাইটের। আমার বড় ভাইয়ের দোকানে গেলাম, সেখান থেকে বাকিতে আমি দুইটা লাইট কিছু তার সরঞ্জামাদি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বাসায় এসে কিন্তু আর দুইটা লাইটে সেট আপ করছিলাম। হ্যাঁ, লাইটে আগে করছিলাম, সেটা হলো ফুয়েল দিয়ে আমি চারি সাইডটা ফোকাস তৈরি করছিলাম, কিন্তু ফুয়েলের দাম অনেক বেশি।
বাজার থেকে কিনে নিয়েছিলাম দুইটাই কিন্তু আমার একটা ফোকাস তৈরি হয়নি। পরে কিন্তু আমি কি করছি, আমি কিন্তু চিপসের যে প্যাকেট আছে, চিপসের প্যাকেট যেগুলো প্রাণ কোম্পানি বা বিভিন্ন কোম্পানির যে চিপসের প্যাকেট, ওর ভিতরে যে অ্যালুমিনিয়াম ফুয়েল টাইপের থাকে ওইগুলো নিয়ে আমি ওইটা কেটে ব্যবহার করছি। হ্যাঁ, এইভাবে কিন্তু আমার সেট আপটা আমি চালু রেখেছি। তবে চেষ্টা করব আমার যে আমি যেটা তৈরি করছি ফুল, হ্যাঁ, এটা তৈরি করার পরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর এটা তৈরি ফুল হয়ে গেলে, আমার স্টুডিও কমপ্লিট হয়ে গেলে আমি শেখাবো কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করবেন বা কোন সাইটে আপনি ইনকাম করবেন, কিভাবে ইনকাম করবেন, আপনার গাইডলাইন কে দিবে, ঠিক আছে। তারপরে আপনার হলো কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন, কোন বাজারে মার্কেট প্লেসে, কোন মার্কেট প্লেসে আপনি কাজ করবেন, কোন মার্কেট প্লেসে ভালো ইনকাম, আর ইউটিউবে কীভাবে ভিডিও বানাবেন, ফেসবুকে কীভাবে ভিডিও বানাবেন, প্রত্যেকটা বিষয়ে আপনাকে আমি গাইডলাইন দেব। প্রত্যেকটা বিষয়ে আপনি জানতে পারবেন আসলে আপনার কথার সাথে কাজের সাথে আমার কাজের সাথে মিল আছে কি না। প্রত্যেকটা আপনি নিজে বাছাই করবেন, যাচাই করবেন। অবশ্যই আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো আমাকে অবশ্যই সহযোগিতা করবে, অবশ্যই সহযোগিতা করবে। আর তাদের ভালোবাসা তো আমার জন্য অবশ্যই আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।